আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এই কথাই তিনি বলেছেন। রমাজান মাসের রোজার ফজিলত, মর্যাদা আমি আপনাকে বুঝাচ্ছি। যদি রমাজান মাসে যদি আপনি রোজা অবস্থায় দিন কাটান আল্লাহর সন্তুষ্ট চিত্তে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে, আপনার মধ্যে জাহান্নামের মধ্যে ব্যবধান রাখবে, আসমান জমিন যতটা ব্যবধান আছে। চলেন আমরা ধারাবাহিকতা ভাবে এই রমজান মাসের ফজিলত, রমজান মাসের গুরুত্ব আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 1899, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি? দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? ইজা জা রমাজান, রমাজান মাস যখন আসে, রমাজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাতিল আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, তিনি বলছেন, রমাজান মাস যখন আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয়। চলেন আমি আপনাকে আরো হাদিসের অনুবাদ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিশকাতের হাদিস নাম্বার 1956 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমাজান, রমাজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর যত রহমতের দরজা আছে সব রহমতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। কি বুঝলেন? রমজান মাসের মর্যাদা, রমজান মাসের ফজিলত আপনি দেখেন, রমজান মাস যখন ঢুকে, রমজান মাস যখন প্রবেশ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত রহমতের দরজা খুলে দেয়।
কাজে আমাদেরকে এই রমজান মাসে আল্লাহর রহমত লুটে নিতে হবে। বেশি বেশি আমল করে, বেশি বেশি ইবাদত করে, বেশি বেশি ইস্তেগফার করে, বেশি বেশি জিকির আজকার করে আল্লাহর রহমতগুলো একবারেই লুটে নিতে হবে, নিয়ে নিতে হবে। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে থাকলে হবে না। চলেন আমি আপনাকে আরো হাদিসের অনুবাদ শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলেছেন এই রমজানের ফজিলত সম্পর্কে? মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 1957 নম্বর হাদিস। আন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবু ইসাম্মুর রাইয়ান লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের আটটি দরজা আছে, জান্নাতের আটটি দরজা আছে। বাবু ইসমুর রাইয়ান, যার আটটি দরজার মধ্যে একটি দরজার নাম হচ্ছে আর রাইয়ান। লা ইয়াদখুলুহা, সেই রাইয়ান নামক জান্নাতে পৃথিবীর কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। সেই রাইয়ান নামক জান্নাতে পৃথিবীর কোনো মানুষ প্রবেশ করতে পারবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া। কি বুঝলেন আপনি হাদিস থেকে? কি বুঝলেন আর আমি কি বুঝালাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনিয়ে বলতে চেয়েছেন, পৃথিবীবাসী, হে পৃথিবীবাসী তোমরা শোনো, জান্নাতের মধ্যে আটটি দরজা আছে, একটি দরজার নাম হচ্ছে আর-রাইয়ান। এই রমজান মাসে কোনো মানুষ যদি রোজা অবস্থায় কাটায়, রমজান মাসে যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্ট চিত্তে রোজা অবস্থায় কাটায়, সেই মর্যাদাপূর্ণ রাইয়ান নামক জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। এই রমজান মাসে রোজা অবস্থায় যারা দিন কাটিয়েছে আল্লাহর সন্তুষ্ট চিত্তে, শুধুমাত্র তারাই প্রবেশ করবে। দেখেন রোজ রমজান মাসের রোজার ফজিলত কতটুকু, মর্যাদা কতটুকু।
আর শুনবেন, চলেন আপনাকে আরো হাদিসের অনুবাদ করি। আপনি হাদিস খুলে দেখেন, মিশকাতুল মাসাবিহ 1958 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন? তিনি বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই হাদিসটা আপনি মন দিয়ে কর্ণপাত করেন, দেখেন আল্লাহ রাসূল কি বলছেন। তিনি বলছেন, মান সামা রমাদানা, কোন মানুষ যদি রমাজান মাসে রোজা অবস্থায় কাটায়, কোন মানুষ যদি রমাজান মাসে রোজা অবস্থায় কাটায়, কিভাবে রোজা অবস্থায় কাটাবে? ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সঙ্গে, ইহতিসাবের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বিগত এক বছরের যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবে। কি বুঝলেন? আমি আপনাকে হাদিসের অনুবাদ শোনাচ্ছি। আল্লাহ রসুল ঠিক এই বাক্যটাই 1450 বছর আগে বলে গিয়েছেন। তিনি বলেছেন, কেউ যদি রমাজান মাসে ঈমানের অবস্থায় একনিষ্ঠতার সঙ্গে রমাজান মাসে রোজা অবস্থায় কাটায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমি ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই ব্যক্তির জন্য বিগত এক বছরের সমস্ত গুনাহ মাফ। এখানে আপনাকে আমি আর একটা কথা বলি, আপনি শুনেন। কথা কি? আল্লাহ রসুল কিন্তু শর্ত লাগিয়েছে। কি শর্ত? ঈমানান, ঈমান নিয়ে, ঈমানের সঙ্গে। এবারে আপনাকে বলি, আপনার মধ্যে রোজা অবস্থায় যে আপনি দিন কাটাচ্ছেন, আপনার মধ্যে ঈমান আছে কিনা আপনি দেখেন। ঈমান কিভাবে থাকবে আর ঈমান কিভাবে চলে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটাও বলে দিয়েছেন। তিনি বলেছেন, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 53, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন।
যে ব্যক্তি জিনায় লিপ্ত আছে সে ইমানদার না, সে মুমিন না, ইমানি অবস্থায় তার রোজা হচ্ছে না। যে ব্যক্তি জিনায় লিপ্ত থাকে তার ইমান থাকে না, তার অন্তর থেকে ইমান চলে যায়, তার জন্য ১ বছরের গুনাহ মাফ নাই। শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্য বলছেন, ওয়ালা ইয়াশরাবুল খামর হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। কেউ যদি নেশাজাত দ্রব্য জিনিস খায় ও পান করে, তার ঈমান থাকে না, সে অবস্থায় তার ঈমান চলে যায়। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি চুরি করে, ওয়া হুয়া ইয়াশরিকু হিনা ইয়াশরিক ওয়া হুয়া মুমিন, ওয়ালা ইয়াশরিকু হিনা ইয়াশরিক ওয়া হুয়া মুমিন। কোন মানুষ যদি চুরি করে, চুরি করা অবস্থায় তার ঈমান থাকে না, ঈমান চলে যায়। বলতে বলতে আল্লাহ রাসূল এক পর্যায়ে বললেন, লা ইয়াগুল্লু লা ইয়াগুল্লু হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন ফাইয়াকুম ফাইয়াকুম। শুনে হে বিশ্ববাসী, শুনে হে আদম সন্তান, কোন মানুষ যদি আমানতের খেয়ানত করে, কোন মানুষ যদি আমানতের খেয়ানত করে, কোন মানুষ যদি চুক্তি ভঙ্গ করে, কোন মানুষ যদি ওয়াদা ভঙ্গ করে, সে অবস্থায় তার ঈমান থাকে না। সম্মানীয় উপস্থিতি, এ হাদিস আরেকটা আপনাকে আমি হাদিস শুনিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত। তিনি বলেন, যার অন্তরের মধ্যে ঈমান আছে, যার অন্তরের মধ্যে ঈমান আছে, তার উচিত, তার নীতি, তার আদর্শ হবে ভালো কথা জানা থাকলে বলবে, তো মিথ্যা কথা সে মিথ্যা কথা বলবে না, অন্যের দুর্নাম করবে না, অন্যের সমালোচনা করবে না। যখন আপনি এগুলো করছেন, যখন আপনার মধ্যে এগুলো হচ্ছে, তখন জেনে নিতে হবে আপনার মধ্যে ঈমান নেই। সম্মানীয় উপস্থিতি, যাই হোক, সে হাদিসে চলেন। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ঈমানি অবস্থায় কেউ যদি রমজান মাসে রোজা রাখে তার বিগত ১ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কাজেই আপনার মধ্যে ঈমান আছে কি নাই, আমি এই হাদিস শুনে আপনাকে অনুভব করলাম, আপনি এবারে অনুভব করেন। যদি আপনার মধ্যে এই বদ অভ্যাস, কু অভ্যাসগুলো থাকে, তাহলে জানতে হবে আপনার মধ্যে ঈমান নাই। এর মানে আপনি বিগত ১ বছরের গুনাহ কাফফারা হবে না আপনার জন্য। আর যদি সমস্ত পাপের মধ্যে যদি আপনি জর্জরিত না থাকেন, তাহলে আপনার জন্য এই মহাপুরস্কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন।
সম্মানীয় উপস্থিতি, চলেন আমি আপনাকে আরো কয়েকটি হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিশকাতুল মাসাবি হাদিস নম্বর 1959 নম্বর হাদিস, হাদিসটা শুনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাইফু হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به। এই হাদিসটা আপনি শুনেন, কি বলছেন দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাইফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। কোন মানুষ যদি রমজান মাস ব্যতি রেখে অন্য 11 মাস, রমজান মাস ব্যতি রেখে অন্য 11 মাস কোনো আমল করে, তাহলে আমি তার আমলের নেকি 10 থেকে 700 গুণ পর্যন্ত নিয়ে যেতে পারি, তাকে দিয়ে থাকি, 10 থেকে 700 নেকি দিতে পারি। তবে শোনো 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 শোনো, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা তিনি বলেছেন, ইল্লা সাওম, তবে রোজার নেকি আমি এইভাবে দিই না, তবে রমাজান মাসের নেকি আমি এইভাবে দিই না। রমাজান মাসের নেকি আমি কিভাবে দিই? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। শুনো হে আদমের ছেলে মেয়ে, শোনো, এই রমাজান মাসের নেকি আমি দিয়ে থাকি আমার নিজ হাতে, ওয়া আনা আজজি বিহি, আমি তাকে নিজ হাতে উত্তম প্রতিদান দেব। আমার যত ইচ্ছা তত, আমি কোনো গণনা করব না। আমার যত ইচ্ছা তত, আমি কোনো গণনা করব না। আমার যত ইচ্ছা তত, আমি গণনা করব না। যদি আপনি বলেন 5 কোটি, তবুও ভুল হবে। যদি আপনি বলেন 10 কোটি, তবুও ভুল হবে। কত নেকি দেবে, কত সওয়াব দেবে, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, যে মানুষ গণনা করতে পারবে না। তিনি বলছেন, আল্লাহ তাআলা বলেছেন কি, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই রমাজান মাসের রোজা শুধুমাত্র আমার জন্য, এই রমাজান মাসের রোজার প্রতিদান আমি সেই মানুষকে নিজ হাতে দেব।
এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন। সম্মানীয় উপস্থিতি, আর 2 মিনিট সময় আছে। 2 মিনিটে আপনাকে আমি আর একটা হাদিস শুনিয়ে দিই। হাদিসটা কি? মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার 1960। عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা জা রমাজান, রমাজান মাস যখন আসে, ইউনাদি মুনাদি, আহ্বানকারীরা, ভালো ফেরেশতারা, আহ্বানকারীরা আহ্বান করতে থাকে। কিভাবে আহ্বান করে? রোজদার ব্যক্তি যারা রোজা অবস্থায় থাকে তাদেরকে বলতে থাকে। রমজান মাসে আহ্বানকারীরা আহ্বান করে। কিভাবে আহ্বান করে? তিনি বলেছেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, যারা কল্যাণের অন্বেষণ করো, যারা কল্যাণের তালাশ করো, তোমরা কল্যাণের দিকে অগ্রসর হও, তোমরা কল্যাণের দিকে এসো। ইয়া বাগিয়াশ শার আকসির, যারা অকল্যাণের দিকে আছো, যারা ক্ষতিগ্রস্তর দিকে আছো, তোমরা এই ক্ষতিগ্রস্ত থেকে, এই অকল্যাণ থেকে বিরত থেকো, এই সমস্ত কাজ করো না। সম্মানীয় উপস্থিতি, কি বুঝলেন হাদিস থেকে? এই রমজান মাস আমাদেরকে আহ্বান করে, এই রমজান মাসে আহ্বানকারীরা আমাদেরকে আহ্বান করে যে আমরা ভালো কাজ যাতে করে করি, মন্দ কাজ থেকে যাতে করে বিরত থাকি। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে 10-12টা হাদিস শুনিয়ে একটাই কথা বলতে চেয়েছি, সেটা হচ্ছে এই রমজান মাস এর অনেক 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 বড় ফজিলত, অনেক বড় মর্যাদা আছে। কাজেই এই রমজান মাসকে আমরা হেলাফেলা করে কাটিয়ে দিলে হবে না। এই রমজান মাসে আমরা অন্যায় অপকর্মের মধ্যে যুক্ত থাকলে হবে না। এই রমজান মাসে আমরা ইমানি অবস্থায় এহতেসাবের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টে চিত্তে বেশি বেশি করে ইবাদত করব, বেশি বেশি করে সালাত আদায় করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে জিকির আজকার করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, বেশি বেশি করে দান সাদকা করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রমাজান মাসের যে ফজিলত আছে, রমাজান মাসের যে মর্যাদা আছে, রমাজান মাসের যে গুরুত্ব আছে, যে ফজিলত, সেই মর্যাদাগুলো আমরা যেন নিতে পারি, সেই মর্যাদা, সেই নেকি, সেই সওয়াবগুলো আমরা যেন, সেই রহমতগুলো আমরা যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে লুটে নিতে পারি। আমরা সকলে বলি আমিন।